তো মা এখন পাশের ঘরে শুয়ে টিভি দেখছে, মানে সোফায় বসে টিভি দেখছে, আর আমরা তিনজন এখানে সলা পরামর্শ করছি। এবার না না শুনতে পারবো না, অসুবিধা নেই। ব্যাপারটা হচ্ছে কালকে মায়ের জন্মদিন, আমরা সবাই জানি। তো বাপি মায়ের জন্য একটা কেক এনেছে, যেটা রাত 12টার সময় কাটা হবে। সেটা এখন লুকিয়ে রাখা হয়েছে ফ্রিজে। এবার মা যদি এখন যায় রান্না করতে, তাহলে কেকটা দেখে ফেলবে, ফ্রিজ খুলবেই আর দেখে ফেলবে। আর আমরা সেটা চাইছি না। আমার তরফ থেকেও মায়ের জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, মিঠির তরফ থেকেও আছে, আর বাপিও একটা জিনিস এনেছে মায়ের জন্য, প্লাস কেক তো এনেইছে।
আমারটা না কেনা না, আমারটা হ্যান্ডমেড।
ঠিক আছে, তাতে কি হয়েছে, সেটা সব থেকে বড় গিফট, সেটা সব থেকে বড় গিফট, যেটা নিজে হাতে বানাচ্ছে, মানে ওটা সব থেকে বড় গিফট। তো ব্যাপারটা হচ্ছে এখন বাপি যাচ্ছে খাবার কিনতে, যাতে মা ফ্রিজটা
হুম হুম
না খোলে আর জানতে না পারে।
হুম।
তো এই ভিডিওটা আমি আমার ফোনেই তুলছি, লুকিয়ে লুকিয়ে তুলছি যাতে মা দেখতে না পারে। তো তোমরা সবাই সাথে থাকো, আর রাত্রে কি কি হচ্ছে সমস্তটা শেয়ার করবো।
মাকে বলবে না আগের থেকে, কিচ্ছু বলবে না আগের থেকে, দেখে নেবে।
এই যে তো মা তো এটা ব্লগ যখন এডিট করবে তখন তো ধরা পড়ে যাবে।
আরে দিভাই,
এডিট করবে তো কালকে, ততক্ষণে তো সব হয়ে যাবে। আজকে 23 তারিখ, মা তো এডিটটা করবে কালকে বা আজকে রাত্রে। আজকে রাতে এডিট করতে দেবো না, আজকে রাত্রে সব হবে, তারপর না করতে দেবোই না, তাহলে তো এই ভিডিওগুলো পাবে না।
আর যদি করতে যায় তুই করে দিবি,
এগুলো সব কালকে হবে, মানে কালকে এডিট করাবো। কালকে মায়ের জন্মদিন, আর সব যা যা দেওয়ার আমাদের সব আজকে রাতে দিয়ে দেবো।
তা চলো আমিও যাই, কি খাবার দাবার কিছু নিয়ে আসি।
হ্যাঁ, আর হ্যাঁ, মায়ের ফেভারিট আসতে হবে সব,
পনির পনির সেই খায় না।
যাই হোক যেটাই আনো মায়ের ফেভারিট যেন।
যেটাই হোক মায়ের ফেভারিট।
আজকে মা যে দেখো, মা তো খুব বেশি খায় না, মা খায় অল্প করেই, বাইরের খাবার সেরকমভাবে খাইই না বলতে গেলে কোনো সময়, জাস্ট একটু টেস্ট করার মতো করে, তাও হয়তো খায় না। তো বাপি আজকে নিয়ে আসুক একটু, একটা দিন তো হয়ে যাবে। তো সাথে থেকো, আবার ফিরে এসেছি। বাপি এখন খাবার নিয়ে চলে এসেছে, এই যে মিঠি বসে আছে, আর এইখানে খাবারগুলো আছে। এই যে কি এনেছে আমি এখনো জানি না, তবে এইটুকু বুঝতে পারছি চাইনিজ। এই যে এটা পনিরের আছে, হ্যাঁ এটা পনির। বাহ কি গরম,
গরম তো হবে খাবার।
হ্যাঁ এই যে,
শিখতে হবে।
হ্যাঁ এটা চিকেন, হট গার্লিক চিকেন সম্ভবত, I am not sure, বাপির থেকে শুনতে হবে। এইটা মনে হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটাও ফ্রাইড রাইস, আর এটাও তাহলে ফ্রাইড রাইসই।
ফ্রাইড রাইস,
এই তাহলে এই হচ্ছে আজকে খাবার।
এটা তোদের জন্য না, এটা মা জন্য, কালকে যেহেতু
মা তো আর জানে না। <laughs> এখন শুয়ে রয়েছে। বাপির থেকেও শুনলাম আজকে ডায়ালিসিস নিয়ে আসার থেকে নাকি মা শুয়েই রয়েছে, শরীরটা ভালো লাগছে না। ওই যে দেখা যাচ্ছে একটু একটু, তোকে দেখাচ্ছি না। হ্যাঁ, তো মাকে এখন ডাকবো, ডেকে বলবো খাওয়া দাওয়া করতে। বাপি তো খাবার এনেছে আজকে, তবু কি কারণে সেটা আমি আগেই বলেছি, সেটা পরে এখন বলবো না আমি আর। জানি ঘুমাচ্ছে, তবুও না। মা এখন টিভি দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছে তার ঠিক নেই। ওই যে টিভি চলছে, টিভি দেখতে দেখতেই ঘুমিয়ে পড়েছে। এইটাই হয় ম্যাক্সিমাম দিন, ডায়ালিসিসের দিন তো হয়ই, ম্যাক্সিমাম দিনই হয়। মা ঘরে গিয়ে ঘুমাবে না, ঘুম পায়নি, তখন বলে বলে ঘুম পাইনি, টিভিটা চালাবে ঠিক ওখানে গিয়ে ঘুমিয়ে পড়বে। তখন হ্যাঁ সোফায়, সোফায় আর নইলে ওই ডিভানে
সোফায় সোফায় তাও কুশালা লাইনি মাথায়।
কুশানো নেবে না। এখন যদি কি ডাকি তাহলে
এরকম আমি যখন জিজ্ঞেস করে, আরে কোমরটা ব্যথা করছে, শুয়ে শুয়ে একটু টিভি দেখছি, আমি ঘুমাচ্ছি না, আমি ঘুমাচ্ছি না। তারপরে 2 মিনিট বাদে।
তো মাকে এখন ডাকবো, ডেকে সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তো সঙ্গে থেকো।
সারাদিন আজকে প্রচুর ঘুমিয়েছি, প্রচুর, আনলিমিটেড। কোনো ব্লগ করিনি, কিচ্ছু করিনি। ডায়ালিসিস নিয়ে এসে আমি না রাস্তা দিয়েই মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি। স্নানটা কোনো রকমে করেছি, করে সেই থেকে ঘুমাচ্ছি। সন্ধ্যাবেলা উঠলাম রান্না করবো, ওর বাবা রান্না করতে দিল না, বললো সব কিছুর দু একদিন মাঝে মাঝে নিয়ম ব্রেক করা যায়, কিচ্ছু হবে না, ডায়ালিসিস নিয়েছো। আর এখন যেহেতু ক্রিয়েটিনিন, পটাশিয়াম সব অনেকটাই কম, অনেকটাই লেভেলে, খাওয়া এলোমেলো। আজকে প্রচুর খাবার কিনে এনেছে, কারণটা বলতে বারণ করছে, কারণ মাম নাকি কারণটা বলবে। তো তোমাদের সাথে শেয়ার করি আমি কি খাচ্ছি। যদিও এগুলো খাওয়ার কোনোটাই কথা না, কিন্তু খাচ্ছি খুব। শুরুটা করে দিল, খাবারটা দেখাবো তার আগে দাঁড়াও। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি এনেছে। মাম কি করেছিস শেয়ার?
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি, তবু তুমি একটু দেখিয়ে দাও।
সে ও মাম বলছে মাম দেখিয়েছে। এবার আমি আমার প্লেটটা দেখাই আমি কি খাবার নিয়েছি। তো এই যে খানিকটা মিক্সড ফ্রাইড রাইস, এটা একটু গার্লিক চিকেন এক পিস নিয়েছি মাত্র, আর এখানে একটা পানির নিয়েছি। সব কিছুই নিয়েছি অল্প অল্প। আমার জন্য স্পেশাল অর্ডার করে করে এনেছে, যেখানে আজিনা মটর নেই, কম তেলে, মানে এগুলো স্পেশাল করে দাদা দাঁড়িয়ে থেকে করিয়ে আনে রেস্টুরেন্ট থেকে।
তেল কম।
তো সবই সেই জন্য হাতে করে মানে নিজের থেকে এনেছে, তাই ভাবলাম অল্প অল্প করে খাই। আর এমনি যেগুলো মানে জেনারেল খাবার সেটা নয়, এটা আলাদা করে বানানো হয়েছে স্পেশাল অর্ডার দিয়ে।
অনেক পুরোনো দোকান এটা।
ওইটুকু নিয়েছি, কিন্তু আমি জানি না। হ্যাঁ, এটা আমাদের এখানে অনেক পুরনো, আমি বিয়ে হয়ে আসা থেকে এই রেস্টুরেন্টটা রয়েছে এখানে। আমি ধরো 19 বছর এসেছি তার আগে।
তো মাঝখানে এখন অনেক হয়েছে রেস্টুরেন্ট, তাই আমি বলছিলাম যে শুরুর দিকে যেখান থেকে আনতে আবার শেষের দিকেও সেখানে মজা করে,
এটা কোনো কথা হলো?
এটাই কথা। তো যাই হোক, তো ওই এক পিস এক পিস করে নিয়ে বসেছি, কিন্তু আমি কতটা খেতে পারবো জানি না।
এটা তোমার ধারণা।
না খেতে খেতে আমার পেটে আর জায়গা নেই। কালকে আর একটা জায়গায় যাবো, তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, চলো খেয়ে নি, দেখি কতটা খেতে পারি। মাঝে মাঝে একটু এলোমেলো করাই যায় বলো, খেয়ে নি।
তো এখন বাজে রাত্রে 11:53, ঠিক আছে? আর এখন আমরা এই যে 12টার সময়, একদম 12টার সময় মায়ের জন্য কেক নিয়ে যাব। কেকটা আমি তোমাদের এখন দেখাবো। কেকটা নিয়ে যাবো। আর আমি আমার মায়ের জন্য দুটো টপ কিনেছি, আগেই বলছি, দুটো টপ কিনেছি। আর টপ দুটো হচ্ছে মায়ের ডায়ালিসিস নিতে যাতে সুবিধা হয়, যেহেতু মায়ের চ্যানেলটা বুকে আছে, তো ফ্রন্টে বোতাম দেওয়া হলে খুব ভালো হয়। বেশ কদিন ধরে বলছিল যে করবো করবো, তো আমি সেই জন্য সেটা কিনে এনেছি আমাদের পাশে স্মার্ট বাজার থেকে। আর বাপি কেকটা নিয়ে এসছে, সেটা একটু বাদেই নিয়ে যাবো, তখন তোমাদের সবটা শেয়ার করছি। কেকটা এখন বের করি, বের করে রেখে দিই, রেখে তোমাদের দেখা যাবে। মানে রেখে দিই বলতে এই তো টাইম হয়েই গেছে, এখন আর মাত্র 5 মিনিট বাকি। তো এখন কেকটা বের করে গুছিয়ে রাখি। একদম 12টা বাজবে, 12টা বাজবে বলতে 59-এর দিকে নিয়ে ঢুকবো, ক্যামেরা অন করে ঢুকবো। মা শুয়ে রয়েছে, মায়ের প্রেশারটা যেহেতু হাই, মা নিচে শুয়েছে, মা আর আমি নিচে শুয়েছি, মানে বিছনা করে নিচে নর্মালি লেপ টেপ পেতে যেভাবে বিছানা হয়, এসি রুমেই শুয়ে আছে, যেহেতু আমরা একসাথেই শুই সবাই ওই ঘরে। তো মা তো শুয়ে পড়েছে, মা ভাবছে নর্মাল যেরকম হয়, তো একেবারে ওই টাইমে ঢুকবো, লাইটটাও অফ আছে, তো সবটা শেয়ার করছি। এই হচ্ছে সেই কেক, এই যে মোমবাতি দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছি, আর এই ছুরি মোমবাতিটা লাগিয়ে আমি জ্বালিয়ে নিয়ে তাই ঢুকবো। এই হচ্ছে কেকটা, সমস্ত অ্যারেঞ্জমেন্ট রেডি। এখন বাজে 11:59, একদম 12টা বাজবে আর ঘরে। হ্যাপি বার্থডে মা,
Happy birthday! সরো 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 সরো।
ওঠো ওঠো।
Happy birthday
To you, happy birthday to you.
A বাবা, কি কি করেছিস তোরা
হ্যাঁ,
happy birthday,
এগুলো?
ধরো ধরো ধরো, ক্যান্ডেল নেবো আমাকে,
কখন এনেছিস সব?
সব হবে, তুমি ক্যান্ডেলটা নিয়ে পাও।
ফ্রুট কেক
দাঁড়াও দাঁড়াও, একটা ছবি তুলি,
কি কখন এসছিস সব?
একটা ছবি তুলি, দেখি একটা ছবি তুলি।
সব এসছে।
তুই এই জন্য ঘুমাচ্ছিলিস না?
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও একটা ছবি তুলি আগে।
ওমা, আমি পুরো ভয় পেয়ে গেছি।
happy birthday
হ্যাপি। এই নাও, এবার বাপি লাইটসটা জ্বালাও, ক্যান্ডেলটা নিভাবে তো। তুমি একটু চুলটা ঠিক করে একটা ছবি তুলবো।
দেখো লাইফটা দেখো,
আমি কি করে জানবো তোর? আমি খুব পাগল লাগছে।
দেখো মা,
মা দেখবো মা,
আচ্ছা তুমি ক্যান্ডেলটা নেভাও, গলে যাবে।
কিরম হয়েছে বলো?
Happy birthday.
খুব সুন্দর।
Happy birthday.
আমি তো ভাবিনি
তুমি এটা দেখা।
Fruits cake,
আচ্ছা তুমি আবার কেকটা কাটো।
কেন এসব করেছো। এই নিঃসন্দেহে এগুলো তোমাদের কাজ। এ মা,
এমনি এমনি কি তোমার আজকে ফ্রিজ খুলতে দিইনি, রান্না করতে দিইনি?
কি অবস্থা, কি দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
পছন্দ হয়েছে? এ নাও কাকু, কাটো।
fruits cake কি হয়?
সব দেখবে তো বাবা, আগে কেকটা কেটে নাও, কেকটা গলে যাবে ক্রিমটা।
আমার গিফটটা নিয়ে নিয়েছি বাবা। কাছে
আচ্ছা কেকটা কেটে দাও, বলি হাতে।
আমি একা পারি না তো।
ওকে, আরও আছে নিশ্চয়ই।
না না, এটার মধ্যে এটা ছিল সেজন্য নিলাম।
না, আমার তরফ থেকেও তোমাকে একটা জিনিস দেওয়ার আছে।
এটা না, এই দেখো হোমমেড, এটা ভেজ বেকারির।
এটা হোম বেকারি কেক।
এটা
এই নাও, নাও কেকটা কাটো।
কেকটা তুমি ডিজাইনটা দেখো, এগুলো কিন্তু অরিজিনাল সব,
কেকটাকে এদিকে একটু ঘোরাও,
দেখছি তো, কিন্তু আমি না অবাক হয়ে
সব অরিজিনাল।
ঘুরিয়ে,
যাচ্ছি।
জ্যাক ফ্রুট থেকে
কারণ এদিকে ফ্রুট তো, ওদিক থেকে কাটো।
সব।
ফ্রুটগুলো তুলে তুলে খেয়ে নেবো?
ভগবান, তুমি কেকটা কাটো না।
হ্যাঁ খাও, হ্যাঁ হ্যাঁ
কোথা দিয়ে কাটবো
হ্যাঁ,
Happy birthday
happy birthday.
Mousumi.
ভাবতে পারছি না, কেন করেছো বাচ্চাদের মতো।
আচ্ছা প্লেটটা না হয় নামিয়ে দাও, নর্মাল ওটাতে ধরো।
Dragon fruit আছে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কিচ্ছু হবে না, হয়ে গেছে।
Dragon fruit.
এটা এটা মানে হোমমেড তো, এটা মিয়ামরের মতো নয়। খেয়ে দেখ কেকটা।
ও কি টেস্টি।
মামকে আগে দাও।
না না, বাপিকে দাও।
খেতে মনে এটা হয় কখনো?
ছুরি থেকে খাওয়াচ্ছে।
Thank you, thank you, thank you, thank you.
খুশি? আর
না, অনেক ক্রিম,
খুব সুন্দর কেকটা, দারুণ খেতে।
খুব সুন্দর, দারুণ দারুণ,
হ্যাঁ
আমার থেকে এই গিফটটা রাখা পড়ে যাবে।
ওকে, আচ্ছা মিঠির গিফটটা খোলো এবার,
তুমি খাবে, খাও।
ভালো আছে
তারপরে আমার তরফ থেকে কিছু দেওয়ার
এইটা
হ্যাঁ পছন্দ হয়েছে।
আছে তোমাকে।
খুব সুন্দর। Happy birthday. আমার চশমা লাগবে
এইটা জানো আমি নিজে র্যাপ করেছি।
কেন? এত করতে গেছো। From Mithi to মা, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে মা। ও মা, লাভ you.
র্যাপটাও আমার সোনা করেছে?
সব।
ওই জন্যই তো ব্যাগলা ফ্যাগলা হয়েছে।
না না, খুব সুন্দর হয়েছে আমার ছোট্ট মা।
না না, এখান দিয়ে ছাড়ো।
না না, আমি জানি কোথা দিয়ে করতে হবে। আমার মাকে আমার থেকে বেশি কেউ চিনবে না মা?
এটা বেদানা।
বাবি কেক নিয়ে পড়ে আছে। এই ক্যান্ডেলগুলো তুলে দাও।
এগুলো মেকআপের বক্স।
আচ্ছা ঠিক আছে, ওরে বাবা, দে দে দে।
আচ্ছা, এটা আমার মেকআপ ব্রাশের সেটের বক্স, তার মধ্যে গিফট রেখেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বুদ্ধি করেছে কি সুন্দর।
ও বাবা রে,
তোমাকে ফোন গিফট করেছে, এটাতে তুমি ভিডিও করবে, ঠিক আছে?
ঠিক আছে।
এই দেখো,
Apple iPhone 15 Pro Max.
তোমার সবচেয়ে তিনটে ফেভারিট জিনিস এঁকেছি।
দেখি দেখি দেখি।
আচ্ছা, এইটা হচ্ছে আসল সারপ্রাইজ, আমি তো জানি।
ও মা,
এইটা হচ্ছে সিলভার প্লে বাটন,
ওরে বাবা,
গোল, এই দেখো
এটা হচ্ছে ডায়মন্ড প্লে বাটন,
ও মা, এই তো শুনো দিয়ে দিয়েছে, এটা হচ্ছে গোল্ডেন ফ্লেভার।
এটা golden play button.
ও বাবা রে, তুই পাগলি বুড়ি।
আরো আছে মা।
আরো আছে।
I love you মা লেখা আবার।
এটা খোলো খোলো,
I love you two মামা।
এই যে,
এইটা তো বেস্ট অফ the best. এটা সবাইকে দেখা, দেখো দেখো, এটা মা আর মিঠি।
এই যে,
ও মা, কি সুন্দর, দারুণ হচ্ছে, দারুণ, এক্সেলেন্ট এক্সেলেন্ট এটা।
কেমন লাগে?
Then you will get a prize. Wow, happy birthday mom.
wow,
I love you mom, you are the best.
এই যে ঘড়ি বানিয়েছে তোমার জন্য।
List কখন বানিয়েছিস এত কিছু?
15 দিন ধরে বানাচ্ছে ওগুলো।
Best of the best gift. খুব সুন্দর হয়েছে মা।
আচ্ছা, এবার আমার কাছ থেকে একটা গিফট আছে তোমার জন্য, একটু ওয়েট করবে?
কি আছে দেখা? হ্যাঁ,
দাঁড়াও। মা বলছে আমার না তোমার একটা কিছু দেওয়ার আছে, দেখবে? ইয়ে দেখো, আমি যেটুকু পেরেছি সেটুকু খুলে দেখো।
কি রে মা, ঘর মোছার নেতা?
সিরিয়াসলি
ওয়াও,
ও, তোমার ডাইনিং টেবিল মোছার টাওয়াল।
দেখেছো?
তুই টাকা কোথায় পেয়েছিস?
অনেক দিন ধরে জমানো টাকা, হেঁটে হেঁটে পড়তে গিয়ে।
তোমাকে এই জন্য আমার শপিং মলের জিনিস পছন্দ না।
হ্যাঁ আগেই দেখবি, এটা দেখি, হ্যাঁ
শপিং মলের জিনিসগুলো ট্যাগ রেখে দেয়।
আরে ও ওইটুকু মানুষ কোথায় পায় এত টাকা? ও তার মানে আমি যা হাত খরচ দিই, ও হেঁটে হেঁটে সেই পয়সাগুলোকে না খেয়ে জমিয়ে এসব কেনা,
এইটা কোনো হ্যাঁ
আরে
না এটা ঠিক না মাম, তুই অসুস্থ হয়ে পড়বি না খেয়ে।
এটা কবে থেকে জানো? অনেক দিন ধরে, প্রায় 10 মাস ধরে জমানো টাকা আমার।
10 মাস 10 দিন।
এই এটা তুমি পুরোনো দিনের সিনেমার ডায়লগ দিও না। এইটা হচ্ছে এই 42।
কেন
তুমি আরেকজন, চুপ করো, নিজেও গোলাও আমাদেরও গোলাও।
আমার কত 49?
না তোমার 70।
ঘুমাবো ঘুমাবো।
আচ্ছা ঠিক আছে চলো তাহলে।
হ্যাঁ এই যে এইগুলো
এই যে আমার বাপির দেওয়া গিফট দেখবে না তুমি? দেখি না, দেখাও।
আমারগুলো, হ্যাঁ
1 2 3, চোখ বন্ধ, উল্টে দেখাও, উল্টে দিচ্ছে বাপি। এই যে দেখো বাপির তরফের গিফট কি এটা আছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও।
ওয়াও এক্সেলেন্ট, এই সবকটাই তো best of the best gift হয়েছে।
উলি বাবলি,
এইটা নাকি আমার মা, কি সুন্দরী গো। তোমার থেকে 1%ও যদি পেতাম।
এই পাশে বাবাটাও আছে,
ও হ্যাঁ সরি।
ও তো চুলটাকে
ওইটা
আর একটা কি নিয়ে এসছে দেখতে পাচ্ছি বাপি। আমার মায়ের রান্নাঘরে রান্না করতে কষ্ট হয়, তাই আমার বাবা দেখো কি সুন্দর জিনিস নিয়ে এসছে। দেখো
আমি একেবারে ফুলের গায়ে মুছে যাচ্ছি যে রান্না করতেও আমার কষ্ট হবে।
এই যে ফ্যানটা তুমি চালাবে, ঠিক আছে? কি করে চালায় গো? এই যে, না না এইটা, এই যে, কি হাওয়া, একটু ঘোরাও, নিজের দিকে ঘোরাও।
এই যে এই বাটনটা, হ্যাঁ
এই চুল উঠছে, চুল উঠছে।
হ্যাঁ এটা সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ এতটা ইয়ে আমি নয়।
এটা ক্লিপ করা যায়, এটা ক্লিপ করা যায়।
এটা বাড়ানো যায় আরো।
হ্যাঁ ঘুম থেকে ডেকে তুলে এগুলো কি হচ্ছে এটা ভাবেইনি।
তোর ভাবতে কেউ বলে
এটা গোপালকে হাওয়া খাওয়ানো যাবে।
এক্স্যাক্টলি, আমি তো ওটাই ভাবছি, শুধু মুখে বলছি না, বললি তুমি
করে উঠবে।
এটা আমার গোপাল সোনা খাবে। এই গিফটটা আমি আমার গোপাল সোনার জন্য রাখলাম।
বাহ,
এটা তো তুমি ধরে ফেললে।
এটা আমার গোপাল সোনা, আমি ধরেছি তো কি হয়েছে,
ও নন ভেজ খেয়েছো?
মায়েরটা ছেলে নিতে পারে না। কেকটা বললো এগলেস কেক,
ও at least.
এগলেস।
এই ঠাকুমা একজন।
তো এটা আমার গোপাল সোনার জন্য।
তো এই এখন রাত্রি অনেক বেজে গেছে বুঝেছো, 12:30 বাজতে যায় মা, মিটি স্কুল আছে কালকে। তো এটার চার্জ দেওয়ার কর্ড।
একটা কর্ডও আছে।
এই এখন মায়ের গিফট টিফট নিয়ে পাগলামি করুক। আজকের ভিডিওটা এই অবধি থাকলো। ভিডিও আমি এন্ড করছি মায়ের সামনে বসে। মা এখন গিফট নিয়ে ব্যস্ত,
Hi, bye,
হাইও বলে দিল বাইও বলে দিল। তো আজকে ভিডিওটা এই অবধি। যে যেখান থেকে আছো ভিডিওটা থেকে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই খুব খুব ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য
good night,
once again happy birthday.
Thank you, thank you.
happy birthday.